মেয়েদের কর্মক্ষেত্র বলতে কি শুধুই রান্নাঘর? রান্না করা, খাবার ও কাজের প্রশংসা তিরস্কার, এই কি তাদের জীবনের একমাত্র প্রাপ্তি? সম্প্রতি বোম্বে হাইকোর্টের এক মামলার রায়ের পরিপ্রেক্ষিতে সেই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে। ভালো রাঁধতে ও ঠিকমতো ঘরের কাজ করতে বলাকে কেন্দ্র করে নিরন্তর স্বামী ও স্ত্রীর মধ্যে গোলমাল হতো বলে অভিযোগ। এই মানসিক নির্যাতনের ফলেই নাকি একদিন আত্মহত্যা করেন স্ত্রী। বোম্বে হাইকোর্টে এ নিয়ে মামলাও হয়। সেই মামলার রায় দিতে গিয়ে সম্প্রতি বিচারপতি সারং কোতোয়াল বলেন, শুধু ভালো করে রান্না বা ঠিক মতো বাড়ির কাজ করতে বলার মানে এই নয় যে মিতার সঙ্গে খারাপ ব্যবহার করা হতো। ভারতীয় দণ্ডবিধিতে আত্মহত্যার প্ররোচনা হিসেবে যে ধরনের মানসিক নির্যাতনের কথা বলা হয়েছে, তেমন নির্যাতনের সপক্ষে প্রমাণ দাখিল করতে পারেননি সরকারি আইনজীবী। এরপরেই শুরু হয় বিতর্ক। একাংশের মতে সমাজের অধিকাংশের মানসিকতায় কার্যত মরচে ধরে রয়েছে। রান্না করা বা ঘরের কাজ করার দায়িত্ব একা মহিলার নয়। পুরুষশাসিত সমাজের অনেকেই এ কথা আজও মানেন না, অথচ দুনিয়ার অধিকাংশ রন্ধনশিল্পী কিন্তু পুরুষ। সেখানে বাড়িতে কজন পুরুষ রান্না ও ঘরের কাজে এগিয়ে আসেন বলুন তো? প্রশ্নটা সেখানেও। নারী আন্দোলনের কর্মী শাশ্বতী ঘোষের প্রশ্ন, জন্ম থেকে মেয়েদের কি রান্না জানতেই হবে? না হলে এটা কেন ধরে নেওয়া হবে যে রান্না করাটা মেয়েদের প্রধান কাজ, পুরুষের নয়? এজন্য তিরস্কার বা বিদ্রুপ অতি অবশ্যই মানসিক নির্যাতনের সমান। তবে এই পরিস্থিতির জন্য মহিলাদের একাংশকেও দায়ী করেছেন তিনি। তার কথায়, অনেক মহিলা রান্না করে কাচুমাচু হয়ে বলেন, রান্নাটা আজ ভালো হলো না। তার খারাপ রান্না করাকে নিজেদের খামতি মনে করেন। এই ধরনের ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। সমাজতত্ত্ববিদ অভিজিৎ মিত্র বলেন, নারীকে সমাজে এখনও পিছনে সরিয়ে রাখার এই যে প্রবণতা, এটা খুবই দুর্ভাগ্যের। সে কারণেই প্রতিনিয়ত নারীকে মূল্যহীন প্রতিপন্ন করতে তিরস্কার করা হয়। ভালো রান্না বা ঘরের কাজ, এটা একটা ছোট উদাহরণ মাত্র। অভিজিৎবাবু মনে করেন, এ ধরনের নির্যাতন ফৌজদারি অপরাধের সমান। বিচারপতি যে বিবিধ ধারার কথা বলেছেন তা বর্তমান সামাজিক পরিস্থিতি বিবেচনা করে পরিবর্তন করা প্রয়োজন। মহিলাদের একাংশের মতে স্ত্রীর রান্না করা খাবার চাওয়া স্বামীর ভালোবাসার একটা দিক হতে পারে, কিন্তু সেটা বাধ্যতার জায়গায় পৌঁছলে তা সমাজের ক্ষেত্রে মোটেও ভালো হবে না। নারী পুরুষের সমানাধিকার নিয়ে আলোচনা করার আগে সমাজের কিছু অংশে জমে থাকা আবর্জনা সাফ করা প্রয়োজন।
মনোরোগ চিকিৎসক অনিরুদ্ধ দেব বলেছেন, কোনো স্বামী তার স্ত্রীর কাছে রান্নাটা ভালো করার কথা বলতেই পারেন, কিন্তু তা বলার একটা ধরন তো রয়েছে। সেটা কিভাবে এবং কত দিন ধরে বলা হচ্ছে তার উপর নির্ভর করে বিষয়টি মানসিক নির্যাতনে পরিণত হচ্ছে কি না। বারবার কাউকে মূল্যহীন প্রমাণ করার চেষ্টা করা হলে তা তাকে চরম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধ্য করতে পারে। সম্প্রতি বাংলা ছবির একটি দৃশ্যে পৌঢ়া স্ত্রীকে স্বামীর উদ্দেশ্যে বলতে শোনা গিয়েছে, কথা তো ছিলই তুমি বাইরেটা দেখবে আমি ভিতরটা, তুমি জানো কোথায় paanchpooran রয়েছে। ছবির শেষে অবশ্য দেখানো হয়েছে ওই পৌঢ়া বাইরের কাজও করছেন। ছবির পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের মতে, নারী পুরুষ কেউ নির্দিষ্ট ভূমিকা নিয়ে জন্মায় না, বাঁচতে গেলে সকলের সব কাজ করা প্রয়োজন। সন্তানকে বড় করার সময়ে বাবা মার সেই শিক্ষা দিয়ে দেওয়া উচিত।